আমার কাছে DTM হক যে বাইকটা আছে, আসলে এক্সেল বাইক 2,20,000 টাকার মধ্যে বাংলাদেশে 200 সিসির একটা এক্সেল বাইক আসলে সত্যি ভাবা যায় না। হুন্ডা এক্সেলের মতোই ফিলটা পাবেন। আমি এক কথা বলতে পারি, চমৎকার একটি এক্সেল বাইক। এক কথা বলতে পারি, যারা এক্সেল লাভার আছেন তারা হৃদয় ভাইয়ের কাছে আসলে এই চমৎকার একটি এক্সেল পাবেন। আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, এক্সেল বাইক কেনার আগে আমার কাছে এসে একবার দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন এক্সেল বাইকটা চাবেন, কোন এক্সেল বাইকটা আপনার দরকার। ইনশাল্লাহ আমি আপনাকে একটা ভালো ফিডব্যাক, একটা ভালো একটা এক্সেল বাইক কিন্তু আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ, এতটুকু আমি বলতে পারি আপনাদেরকে। চমৎকার এক্সেল বাইকটা কিন্তু অনেক পছন্দের।